Dear learners and all classes viewers, আজকে আমরা আমাদের এই চ্যানেলে অনুক্রম ও ধারা অধ্যায়ের পাশাপাশি নবম শ্রেণীর গণিত বইয়ের একটি নতুন অধ্যায়, পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এটি শুরু করতে যাচ্ছি। আজকে আমরা এই অধ্যায়ের একশো চোদ্দো এবং একশো পনেরো নং পৃষ্ঠার বিভিন্ন কাজের সমস্যার সমাধান করার চেষ্টা করব। সকলে স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। একশো চোদ্দো পৃষ্ঠার একটি ছক দেয়া আছে এখানে পাঁচ দশমিক এক ছকের যে টাইটেল দেয়া আছে বাস্তব সমস্যা, এরপর হচ্ছে সমীকরণ, এরপর হচ্ছে সমাধান। তো এক নাম্বার যে বাস্তব সমস্যা আছে যে দেয়াশলাইয়ের বিশটি কাঠি দিয়ে কয়টি আলাদা আলাদা বর্গ তৈরি করা যাবে। তারপরের যে বাস্তব সমস্যা, লিলি ও তার ভাইয়ের বয়সের অনুপাত থ্রি is to four, দুজনের মোট বয়স একুশ বছর হলে লিলির বয়স কত? তিন নাম্বার বাস্তব সমস্যা, সেতু দোকান থেকে আঠারো টাকায় দুটি ইরেজার ও একটি পেন্সিল ক্রয় করে, কোনটির মূল্য কত দোকানদার তাকে বলেনি। তোমরা বলো তো কোনটির মূল্য কত হতে পারে? তো আমরা এই বাস্তব সমস্যাটির প্রথমেই এক নাম্বার এর ব্যাখ্যা সহ সলভ করব, তারপর দুই নাম্বার, তারপর তিন নাম্বার, এরপর অবশেষে এই ছকের মধ্যে যে কাঙ্ক্ষিত তথ্য সেটা লিখব। তো প্রথমে আমরা এক নাম্বার যে সমস্যা আছে যে দেয়াশলের বিশটি কাঠি দিয়ে কয়টি আলাদা আলাদা বর্গ তৈরি করা যাবে। তো এখানে যে বর্গ, এই বর্গ বিষয়টা বুঝতে হবে। বর্গ কি? বর্গ হওয়া বর্গ হতে হলে আমাদের কয়টি বাহু লাগে? চারটি বাহু লাগে। তো এখানে যেহেতু কাঠি হয়ে গেছে তাহলে আমরা এখানে কাঠি দিয়ে কল্পনা করি, তাহলে বর্গ হওয়ার জন্য চারটি কাঠি লাগবে। একটি বর্গ হওয়ার জন্য কয়টি কাঠি লাগবে? চারটি কাঠি লাগবে। আচ্ছা, এক নম্বর বাস্তব সমস্যার সমাধান করার আমরা শুরু করছি। কিভাবে সমস্যাটি সমাধান করা যায়? যেহেতু প্রশ্নের মধ্যে বলছে যে কয়টি বর্গ তৈরি করা যাবে, কয়টি বর্গ তৈরি করা যাবে সেটা তো আমরা জানি না, এজন্য আমরা কি করব, ধরে নেব যে মনে করি যে এক্সটি বর্গ তৈরি করা যাবে। তাহলে আমরা বলতেই পারি যে একটি বর্গ তৈরিতে কাঠি লাগে চারটি, সো এক্সটি বর্গ তৈরিতে কাঠি লাগবে কত? বেশি লাগবে, এজন্য কি গুণ ফোর ইন্টু এক্স টি সমান হচ্ছে ফোর এক্স টি। যেহেতু এখানে কাঠির সংখ্যা ফোর এক্স টি আছে, আবার যে প্রশ্নটি আমরা দেখেছি ওই প্রশ্নের মধ্যে কাঠির সংখ্যা বিশ আছে, সো আমরা এই দুইটা কি সমান দিতে পারি। এর জন্য আমরা লিখেছি যে সুতরাং সমীকরণ four x is equal to twenty. এখন এটা থেকে যদি আমরা সলভ করি এক্স এর মান আসে টোয়েন্টি বাই ফোর সমান হচ্ছে ফাইভ। এখানে ভাগ কেন হলো? কারণ হচ্ছে ফোর এবং এক্স এটা গুণাকার আছে। যখন আমরা এই ফোরটা মানে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে গেলাম, এই জন্য কি হয়ে গেল, ভাগ হয়ে গেল।
তাহলে বিশ এবং চার দুটা ভাগ করলে কত আসে? চার পাঁচা কুড়ি, মানে পাঁচ আসে। তার মানে যে প্রশ্ন ছিল যে দেয়াশলে বিশটি কাঠি দিয়ে কয়টি বর্গ আলাদা আলাদা বর্গ তৈরি করা যাবে, তাহলে কি দেয়াশলে বিশটি কাঠি দিয়ে আলাদা আলাদাভাবে পাঁচটি বর্গ তৈরি করা যাবে। এটা হচ্ছে উত্তর। এখন আমরা দেখব কিভাবে দুই নং সমস্যাটির সমাধান করতে পারি। দুই নং প্রশ্ন হচ্ছে, লিলি ও তার ভাইয়ের বয়সের অনুপাত থ্রি is to four, দুজনের মোট বয়স একুশ বছর হলে লিলির বয়স কত? তো এখানে এক্স্যাক্টলি কিন্তু লিলির বয়স এবং তার ভাইয়ের বয়স উল্লেখ নেই, আছে, আছে কি এখানে অনুপাত আকারে আছে, এজন্য কিন্তু আমাদেরকে এটা এই বয়সটা ধরে নিতে হবে। যেহেতু লিলির বয়স এবং তার ভাইয়ের বয়সের অনুপাত দেয়া আছে, এক্স্যাক্টলি কোনো বয়স দেয়া নেই, এই জন্য আমরা এই বয়সের অনুপাতের সাথে এক্সটা যুক্ত করে দেব। তাই আমরা এখানে লিখেছি যে মনে করি লিলির বয়স হচ্ছে থ্রি এক্স বছর, কত বছর? থ্রি এক্স বছর, এবং তার ভাইয়ের বয়স হচ্ছে ফোর এক্স বছর। তাদের দুজনের মোট বয়স প্রশ্নে দেওয়া ছিল কত? একুশ বছর। সুতরাং সমীকরণ three x plus four x is equal to twenty one. এটা কীভাবে হলো? কারণ হচ্ছে যে দুইজনের মোট বয়স কিন্তু দুজনের বয়স হচ্ছে লিলির বয়স কত? থ্রি এক্স, আবার হচ্ছে লিলির ভাইয়ের বয়স হচ্ছে ফোর এক্স। যেহেতু মোট বয়স তো আমরা যোগ করব, যেহেতু three x plus four x এটাও বয়স, আবার যে প্রশ্নে মোট সংখ্যা একুশ বছর দেওয়া আছে এটাও বয়স, তো আমরা দুইটা বয়স সমান লিখতেই পারি। তো three x plus four x যেহেতু চলক সেম আছে, সো আমরা কি করতে পারি? যোগ করতে পারি। তিন এবং চার কত? সেভেন, আর এক্সটা যুক্ত করবো, seven x is equal to twenty one, x is equal to হচ্ছে so x is equal to twenty one by seven. কেন সেভেন সেভেন নিচে গেল? কারণ আগে বলেছিলাম যে বামপক্ষে যখন কোনো একটা রাশির সাথে সংখ্যা এবং চলক গুণাকারে থাকে, যখন ওই সংখ্যাটা আমরা সরিয়ে ডান পক্ষে নিয়ে যাই তখন কিন্তু ওটা ভাগ আকারে বসে। এই জন্য এখানে টোয়েন্টি ওয়ান বাই সেভেন দেওয়া হয়েছে। এখন যখন টোয়েন্টি ওয়ানকে যখন আমরা সাত ভাগ করব তখন কিন্তু এটার মান আসবে কত? থ্রি আসবে। তো যেহেতু লিলির বয়স চেয়েছে প্রশ্নে, সো লিলির বয়স কত আমরা ধরে নিয়েছি? থ্রি এক্স ধরে নিয়েছি। সো লিলির বয়স সমান হচ্ছে থ্রি এক্স বছর, তো সমান হচ্ছে থ্রি, আর এখানে এক্সের যে মান পেয়েছি থ্রি সেটা গুণ করব, তিন তিরিকে কত আসে? নয় আছে আসে। সো এখানে লিলির বয়স হচ্ছে নয় বছর। কিন্তু এখানে লিলির বয়স না চেয়ে যদি বলতো যে লিলির ভাইয়ের বয়স কত, তাহলে কিন্তু এখানে উত্তর আসতো বারো বছর। কিভাবে আসতো? ফোর এক্স যে দেওয়া আছে তার ভাইয়ের বয়স, এই ফোর এক্সের সাথে যখন থ্রি দিবেন তখন কিন্তু তিন চার বারো আসবে। এই জন্য কিন্তু এখানে লিলির ভাইয়ের বয়স, ভাইয়ের যে বয়স সেটা কত হয়েছে? বারো বছর হয়েছে।
তাহলে আমরা পাঁচ দশমিক একের এক নং এবং দুই নং সমস্যাটি সমাধান করার চেষ্টা করেছি। এখন আমরা তিন নাম্বার যে কোশ্চেন আছে সেটাকে সমাধান করার চেষ্টা করব।
তিন নম্বর কোশ্চেন হচ্ছে যে সেতু দোকান থেকে আঠারো টাকায় দুটি ইরেজার এবং একটি পেন্সিল ক্রয় করে, কোনটির মূল্য কত? দোকানদার তাকে বলেনি। তোমরা বলো তো কোনটির মূল্য কত হতে পারে?
যেহেতু আমাদের ইরেজারের মূল্য পেন্সিলের মূল্য কোনোটাই জানা নেই, এজন্য আমরা দুইটাকে দুইটা চলকের মাধ্যমে প্রকাশ করেছি। যে মনে করি একটি ইরেজারের মূল্য এক্স টাকা, যদি একটা ইরেজারের মূল্য এক্স টাকা হয় তাহলে দুইটা ইরেজারের মূল্য কত হবে? এক্স ইন্টু টু সমান হচ্ছে টু এক্স টাকা। এখন পেন্সিল যে দেওয়া আছে একটা পেন্সিলের মূল্য ওয়াই টাকা ধরি, সুতরাং সমীকরণ কি হবে? সমীকরণ হচ্ছে যে এখানে যেহেতু দুইটার মূল্য একসাথে একত্রে মূল্য কত হবে সেটা দেয়া আছে কত? আঠারো টাকা। এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যে এখানে চলক কিন্তু দুইটি আছে, এক্স এবং ওয়াই, এখান থেকে মান বের করা সম্ভব হচ্ছে না। কিন্তু যখন আপনি এখানে এক্স এর মান ওয়ান ধরবেন তখন কিন্তু ওয়াই এর মান বের হবে, আবার এক্স এর মান টু ধরবেন তখন কিন্তু ওয়াই এর মান বের হবে। অর্থাৎ এক্স এর বিভিন্ন মান ধরে নিলে কিন্তু আমরা এখানে অসংখ্য মান পাবো। তাই এখানে কোনটার মূল্য কত সেটা জানা সম্ভব না। তাহলে এখানে কি হবে? এটার অসংখ্য সমাধান পাওয়া যাবে। এতক্ষণ যাবৎ আমরা এই তিনটি অঙ্কের ব্যাখ্যা সহ সমাধান দেখেছি। এখন আমরা এই ছকের মধ্যেই এটা মানে শর্টভাবে কীভাবে লিখবো সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো পাঁচ দশমিক একের সমাধান হচ্ছে প্রথমে যে দেয়াশালে যে বিশটি কাঠি দিয়ে কয়টি আলাদা আলাদা বর্গ তৈরি করা যাবে, এটা সমীকরণ হচ্ছে four x is equal to twenty, এটা আমরা আগেই দেখেছি সমাধানে। আবার যখন সমাধান করব পাঁচটি বর্গ পাঁচ পাবো সমাধানে, তো উত্তর হচ্ছে কত? পাঁচটি বর্গ তৈরি করা যাবে। আবার দুই নং দুই নং যে সমীকরণ সেটা ছিল কি three x plus four x is equal to twenty one. তো লিলি বয়স কত? নয় বছর, এটাই এখানে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে যে তিন নাম্বার যে কোয়েশন, এটার মধ্যে আমরা সমীকরণ পেয়েছিলাম two x plus y is equal to eighteen, এবং এটা যে সমাধান অসংখ্য সমাধান রয়েছে, এক্স্যাক্টলি কোনটার মূল্য কত সেটা মানে বলা যাচ্ছে না, তো এখানে এই জন্য লেখা হচ্ছে অসংখ্য সমাধান রয়েছে। একশো চোদ্দ নং পৃষ্ঠার সমাধান শেষ হয়েছে। এখন আমরা একশো পনেরো নং পৃষ্ঠার দিকে আস্তে আস্তে এগোতে থাকি। তো একশো পনেরো নং পৃষ্ঠার মধ্যে একটা পর্যবেক্ষণ দেয়া আছে, এই পর্যবেক্ষণটি এখন আমরা সলভ করার চেষ্টা করতে থাকি। তো দেয়া আছে এক নং সমস্যাটি সমাধানের জন্য
ড্যাশ চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং চলকের ড্যাশটি মান পেয়েছি যা দ্বারা সমীকরণটি সিদ্ধ হয়। তারপরের কোয়েশ্চেনটি হচ্ছে যে দুই নং সমস্যাটি সমাধানের জন্য ড্যাশ চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং চলকের ড্যাশটি মান পেয়েছি যা দ্বারা সমীকরণটি সিদ্ধ হয়। পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে তিন নং সমস্যাটি সমাধানের জন্য ড্যাশ চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং চলকের ড্যাশটি মান পেয়েছি যার সবগুলো দ্বারা এই সমীকরণটি সিদ্ধ হয়। এক্ষেত্রে চলকের নির্দিষ্ট কোনো মান বের করতে পারে নাই। এখন আমরা দেখব যে এই পর্যবেক্ষণটির সমাধান কি আসে সেটা একটু সলভ করার চেষ্টা করব। একশো পনেরো পৃষ্ঠার পর্যবেক্ষণের সমাধান এখন করব। তো প্রথম সমস্যাটি হচ্ছে যে এক নং সমস্যাটির সমাধানের জন্য একটি চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং চলকের একটি মান পেয়েছি। হ্যাঁ, আমরা যেটা এক নম্বর সমস্যা সমাধান করেছিলাম সেখান থেকে একটি চলকই পেয়েছিলাম এবং মানও একটি পেয়েছি। তারপর যে দুই নাম্বার যে সমস্যা ছিল সেখানেও কিন্তু আমরা একটি চলকই পেয়েছিলাম এবং চলকের মান একটি পেয়েছিলাম। তিন নাম্বার যে সমস্যাটি সেটা হচ্ছে সেখানে চলক পেয়েছিলাম কিন্তু দুইটা, কিন্তু ওখানে মান পেয়েছিলাম অসংখ্য। তো এটা হচ্ছে পর্যবেক্ষণের সমাধান। তো আজকের ভিডিও এ পর্যন্তই। বাস্তব সমস্যা সমাধানের সহজ সমীকরণ এই অধ্যায়ের পর পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।